যে দিন যাবে গো মরিয়া পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া সবাই কাঁদবে তখন তোমার বদন দেখার লাগিয়া রে সবাই কা দেবে তখন তোমার বদন দেখার লাগিয়া রে পরিজোন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে পরিজোন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে গো মরিয়া পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দেহারা কালকে তুমি জিন্দা চিলে আজকে হলে ভাসি মোরা প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দেহারা কালকে তুমি জিন্দা ছিলে আজকে হলে ভাসি মোরা ফের গুসল দিয়ে নতুন কাপড় গুসল দিয়ে নতুন কাপড় দেহে রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে হে গো মরিয়া পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া সুরমা লাগাবে হেচুকে কর্পুরু দেবে কানে নাকে কে সারা দেহ নি হবে আসবে না তোর কথা মুখে সুরমা লাগাবে হেচুকে করপুরু দেবে কানে নাকে। সারা দেহ হবে আসবে না তোর কথা মুখে তুই দেখতে পাবি শুনতে পাবি দেখতে পাবি শুনতে পাবি ভাষা যাবে হারাইয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে খান্দিয়া খান্দিয়া যেদিন যাবে হে গো মরিয়া কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া সবাই কাঁদবে তো কোন তোমার বদন দেখার লাগিয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া রে পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া যেদিন যাবে হে গো মরিয়া পরিজন বিদায় কান্দিয়া কান্দিয়ারি পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া